আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো রয়েছেন। আজকে আবারও পদার্থবিজ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, পিছট ত্রুটি কাকে বলে? তো আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেই এর উত্তরটি কী হবে। আমাদের প্রশ্নটি ছিল, পিছট ত্রুটি কাকে বলে? এর উত্তরটি হচ্ছে, যন্ত্রটি অধিক ব্যবহারের ফলে স্ক্রু কোনো একদিকে ঘুরালে তার প্রান্তবিন্দু যতটা সামনে যায়, বিপরীত দিকে ঘুরালে ঠিক ততটা পেছনে যায় না। স্ক্রু বা নাটের এই ত্রুটিকে পিছট ত্রুটি বলে। স্ক্রুকে সর্বদা একদিকে ঘুরিয়ে পিছট ত্রুটি দূর করা যায়। আশা করছি প্রশ্নের উত্তরটি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।